নৌসেনাপতি হিসেবে নিয়োগ পাওয়ার পর খায়রুদ্দিন বারবারোসা দুই দশক ধরে ভূমধ্যসাগর, পূর্ব আটলান্টিক সাগর এবং উত্তর আফ্রিকাতে নিজের শক্তি বৃদ্ধি করেছেন। তার অনেক রণতরী ছিল, সে সঙ্গে নৌ ও স্থলপথের বিশাল বাহিনী। এই বাহিনীকে কাজে লাগিয়ে তিনি ভূমধ্যসাগরের উসমানীয় খেলাফতের প্রভাবকে পাকাপোক্ত করে তোলেন। তারপর মনোনিবেশ করেন দক্ষিণ ইউরোপের উপকূলীয় এলাকায়। আমেরিকার সঙ্গে স্পেনীয়দের বাণিজ্যিক পথগুলো একের পর এক বন্ধ করে দিতে থাকে বারবারোসা। তিনি এসব নৌ অভিযানে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেন। পোপ তৃতীয় পল বারবারোসার বিরুদ্ধে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে একটি নৌ ক্রুসেডের আয়োজন করেন। পোপের নেতৃত্বে স্পেন, জনোয়া, ভেনিস প্রজাতন্ত্র এবং মাল্টার নাইটদের সমন্বয়ে একটি বিশাল নৌবাহিনী গড়ে তোলে। তারা এই যৌথ বিশাল বাহিনীর নাম দেয় পবিত্র সংঘ বা হোলি লীগ। এই পবিত্র সংঘের একমাত্র লক্ষ্য ছিল যে কোনো মূল্যে বারবারোসার নেতৃত্বাধীন মুসলিম নৌবাহিনীকে পরাজিত করা। পোপের নৌবহরের দায়িত্ব দেওয়া হয় অ্যাডমিরাল অ্যান্ড্রো ডোরিয়াকে। এই বিশাল নৌবহরের রণতরী ছিল একশো সাতান্নটি। অপরদিকে বারবারোসার নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর রণতরী ছিল একশো বাইশটি। পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের আঠারো সেপ্টেম্বর এই নৌযুদ্ধে বারবারোস বাহিনীর কাছে নাজুকভাবে পরাজিত হয় পোপের যৌথ বাহিনী তথা পবিত্র সংঘ এবং সমাপ্ত হয় ক্রুসেডের, ভেস্তে যায় হলি লীগ। মুসলিমরা যৌথ বাহিনীর দশটি জাহাজ ডুবিয়ে দিয়েছিল। খ্রিস্টানদের ছত্রিশটি জাহাজ পরিত্যক্ত হয়ে পড়ে এবং আরও তিনটি জাহাজ মুসলমানদের হাতে চলে যায়। এই রণক্ষয়ী যুদ্ধে উসমানীয়রা একটি জাহাজও হারায়নি, তবে তাদের চারশো জনের মতো মুসলিম সৈনিক শহীদ হয় এবং প্রায় আটশো জন সৈনিক আহত হয়। খ্রিস্টান হোলি লীগের তিন হাজার নাবিক মুসলিমদের কাছে বন্দী হয়। ফলে রাত না পেরোতেই অ্যান্ড্রে ডরিয়া রাতের আধারে নিজ বাহিনীকে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে ছিটকে পড়েন। চমৎকার এই যুদ্ধ জয়ের পর উসমানী সুলতানের তোপকাপি প্রাসাদ যেন বারবারোসকে অভ্যর্থনা জানাতে আকুল হয়েছিল। তখন সুলতান সুলেমান উসমানী সিংহাসনে ছিলেন। তিনি বারবারোসাকে সাদরে গ্রহণ করেন এবং তাকে পুরস্কার হিসেবে সমগ্র উসমানী নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল হিসেবে পদোন্নতি করেন। সেই সঙ্গে উত্তর আফ্রিকা এবং রোডসের প্রধান প্রশাসক হিসেবেও নিয়োগ করেন। তাছাড়াও বারবারোসাকে তিনি খায়রুদ্দিন উপাধি দেন, যার অর্থ হচ্ছে ধার্মিকতা বা ইসলাম ধর্মের জন্য শ্রেষ্ঠ। পরের বছরগুলোতে বারবারোসা টিউনিস এবং ত্রিপোলি অটোমান শাসনের অধীনে নিয়ে আসেন। স্পেন ছিল বারবারোসার জীবনকালে তার আক্রমণের প্রধান টার্গেট, কারণ যখন তিনি ছোট ছিলেন তখন খ্রিস্টান রাজা গ্রানাডা দখল করে গণহত্যা চালায় এবং মুসলিমদের নির্বাসন দেয়। কিন্তু এর প্রতিশোধের কথা তিনি কখনো ভুলেননি। বড় হয়ে বারবারোসা একবার স্পেনের এক বন্দরে হামলা করে প্রায় সত্তর হাজার মরিস্কোকে উদ্ধার করে উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়া নিয়ে আসেন। আন্দালুস পুনরুদ্ধারের জন্য তিনি অসংখ্যবার স্পেনে হামলা করে স্পেনের নৌবাহিনীকে হারিয়ে এর উপকূলীয় শহরগুলো জয় করেন। খায়রুদ্দিন বারবারোসা অসুস্থ হয়ে পড়লে তিনি তার পুত্রের হাতে আলজিয়ার্সের শাসনভার ন্যস্ত করেন এবং পনেরোশো পঁয়তাল্লিশ সালে উসমানীয় রাজধানী তৎকালীন কনস্টান্টিনোপলে ফিরে আসেন। সেখানে কিছুদিন থেকে অস্থির হয়ে আবার জীবনের শেষ অভিযানে বের হয়ে স্পেনের নৌবন্দরগুলোতে হামলা চালিয়ে বোমা বর্ষণ করে ফিরে আসেন। আগে থেকেই অসুস্থ থাকায় চারই জুলাই পনেরোশো ছয়চল্লিশ সালে মৃত্যুবরণ করেন সমুদ্রের রাজা হিসেবে খ্যাত খায়রুদ্দিন বারবারোসা।